Parkview Football League 2025-এর দ্বিতীয় রাউন্ডের অর্থাৎ সুপার এইটে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সিরাজুল মোস্তাফা ছোটন। সুপার এইটে যে কটা দল কোয়ালিফাই করেছে তারা এই টুর্নামেন্টের সবচেয়ে শক্ত দল এবং তারা নিজেদেরকে প্রমাণ করে তারা সুপার এইট নিশ্চিত করেছে। আমার সাথে আছেন ব্ল্যাক ফ্যালকন এডমিনের ক্যাপ্টেন হাসানুল ইসলাম এবং সাথে আছেন পারভেজ, যিনি এখন পর্যন্ত ভালো খেলেছেন, নিজের দলকে একটা ভালো পজিশনে এনেছেন। আমি প্রথমে ব্ল্যাক ফ্যালকন এডমিনের হাসানের কাছে যাব। হাসান, আপনারা শক্ত প্রতিপক্ষকে আপনারা বিদায় করে আপনারা দ্বিতীয় রাউন্ড অর্থাৎ সুপার এইট নিশ্চিত করেছেন। আপনার প্রতিপক্ষ হিসেবে আছে এলিট ইলেভেন, যারা এই টুর্নামেন্টের সবচেয়ে শক্ত দলের মধ্যে একটি দল এবং তারা জানান দিয়েছে, সেটা একাধিকবার প্রমাণ করেছেন। তাদের যে ফিল্ড, তাদের যে খেলোয়াড় যে সেট আপ রয়েছে, তাদের মিডফিল্ড বলেন, তাদের ডিফেন্স বলেন, তাদের গোলরক্ষক বলেন, একটা আপনি যদি বলেন একটা সুপার সেভেন বলতে পারেন আপনি প্লেয়ারদের, তাদের প্রতিপক্ষে আপনার যদিও গেম প্ল্যানিংটা না বলাই ভালো, আমরা জানতে চাইবো আপনার এক্সপেকটেশন কেমন তাদের বিরুদ্ধে।
ধন্যবাদ সিরাজ। আপনারা জানেন আমার পুরো দলটা ইঞ্জুরির সাথে যুদ্ধ করছে, আমি নিজেও ইঞ্জুরি। এর মধ্যেই আমরা যে পারফরমেন্সটা শো করে এসেছি এ পর্যন্ত, আমাদের গ্রুপে যে দলগুলো ছিল Maintenance United, IT Cyber King FC and Pathology Kings, এরা টুর্নামেন্টের সবচাইতে শক্ত প্রতিপক্ষ হিসেবে পরিগণিত হচ্ছে। তার সাথে হচ্ছে টিম 11 ফ্লোর। তো আমরা বাকি যে তিনজনের সাথে খেলে এসেছি ওরা হচ্ছে সবচাইতে স্ট্রং তিনটা দল, এবং পরবর্তীতে যে খেলাটা হচ্ছে সেটা হচ্ছে 11 ফ্লোরের সাথে, তারা আমার প্রতিপক্ষ হিসেবে সবচাইতে বেশি যোগ্য। তো তারপরে আমরা নিজেদেরকে পিছিয়ে রাখছি না, যেহেতু বাকিদের সাথে আমরা এই পর্যন্ত এসে কোয়ার্টার ফাইনালে পৌঁছেছি এবং ছেলেরা নিজেদের যথেষ্ট পরিমাণ এফোর্ট দিয়েছে। আমরা আশা করি পরবর্তী যে খেলাটা হবে সেটাতেও আমরা আগের থেকে গ্র্যাজুয়ালি ভালো করব।
আমরা দেখেছি শেষ ম্যাচে আমরা দুইটা অসাধারণ গোল দেখেছি, যেটা ফুটবলে খুব একটা কমে হয়। একদম ডিবক্স থেকে, আপনার ডিবক্স থেকে দুটো গোল দিয়েছেন, প্রতিপক্ষের যে গোলরক্ষক সে বুঝতে পারেনি আপনার ক্যারিশমেটিক যে গোল। এই দুটো গোল নিয়ে যদি আমরা জানতে চাই, আপনি কখনো চিন্তা করেছেন কিনা এমন দুটো ক্যারিশমেটিক গোল করবেন, আপনি ম্যান অফ the match নির্বাচিত হবেন? আপনি ডিফেন্স থেকে ম্যান অফ the match নির্বাচিত হওয়ার সুযোগ খুব একটা বেশি কম থাকে, আপনি সেটা আপনি অসাধ্যকে সাধন করেছেন।
না, আসলে বিষয়টা যে প্রথম জিনিসটা হয়েছে এটা না, আমরা কিন্তু আগেও যতগুলো ম্যাচে ছিলাম বা খেলছি এইরকম গোলগুলো আমার পা থেকে কিন্তু অনেকবার হয়েছে, যে এটা প্রথমবার এরকম না। এবং আজকেও আমরা দেখলাম যে আমাদের ওই আগে যে খেলাটা হচ্ছে ওখানে ground ফ্লোরের captain Arif ও একই কাজটা করলো, মাঝ মাঠ থেকে একটা গোল দিল।
Arif Bahar, ground floor captain, একই কাজটা করেছে।
তো এই জিনিসটা যে বিরল এটা না, আমরা অনেকবার এই জিনিসটা দেখছি এবং আমরাও অনেকবার নিজেরাই করছি জিনিসটা।
আপনাদের প্রতিপক্ষের আমি দু একজন খেলোয়াড়ের কথা যদি বলি, পারভেজ আছে সেখানে, ফয়সাল আছে সেখানে, রুবেল আছে, তারা কিন্তু রেগুলার পারফর্মার, তারা পারফর্ম করছেন, প্রতিপক্ষকে তারা প্রতিপক্ষের যে প্ল্যান যে সেটা এক্সিকিউশন করতে দেয়নি। তাদের নিয়ে আপনার প্ল্যানে, তাদেরকে আপনার প্ল্যানে আছে কিনা এবার?
আসলে বিষয়টা হচ্ছে আমরা এখন একজন একজনের প্রতিপক্ষ, কিন্তু আমরা যখন পার্কভিউ থেকে খেলি আমরা এক টিমে খেলি। আমি কোন জায়গায় খেলি, সে কোন জায়গায় খেলে, তার স্ট্রং পয়েন্টটা কোনটা, উইকনেস কোনটা, আমার কোনটা, এটা আমরা সবাই জানি। ওকে কীভাবে আটকাইতে হবে সেটার আমার একটা প্ল্যান আছে, আমাকে কীভাবে আটকাইতে হবে সেটা ওর একটা প্ল্যান আছে। তো আমরা আমি আশা করি আমারটা এক্সিকিউটেড হবে, ও আশা করবো ওরটা হবে, দেখা যাবে মাঠের মধ্যে কাটতে হবে।
আমি পারভেজের কাছে যাব। পারভেজ, আপনি চমৎকার খেলেছেন, আপনার টিমকে ভালো লিড করেছেন। আপনি এই যে সুপার এইটে এসেছেন, আপনার দলকে শুরু থেকেই সবাই বলা হতো সেটা শক্তিশালী দল, সেটা আপনি প্রমাণও করেছেন। আজকের ম্যাচ আপনারা যাদের বিপক্ষে খেলবেন ব্ল্যাক ফ্যালকন অ্যাডমিন, তাদের কিন্তু দুর্দান্ত পারফরমেন্স। তারা এই টুর্নামেন্টে কিন্তু একটা জয় জয়কার উৎসব প্রত্যেকটা ম্যাচে তাদের রয়েছে। তাদের জয়কে প্রতিরোধ করতে পারবেন কিনা, আপনার কি মনে হয় আপনার টিম নিয়ে?
ধন্যবাদ আয়োজক কমিটিকে। আমি বলবো আমার টিম অনেক ভালো খেলে আসছে। শুরু থেকে আমাদের টিমটা একদম গোছালো, একদম পরিপাটি। আমাদের যে প্ল্যানিং, আমরা খেলার আগে যে প্ল্যানিংটা করি, ওই প্ল্যানিংভাবে খেলে আমরা প্রতিপক্ষকে একদম দুর্বল করে ফেলি এবং খুব সহজ আমরা জয়টা ছিনিয়ে আনি। এইভাবে যদি আমাদের খেলোয়াড়রা <clears throat> গোছালো থাকে, একজন আরেকজনের সাথে পরস্পরের সাথে যদি একতা থাকে, বন্ডিং থাকে, ইনশাল্লাহ আমরা এই ম্যাচেও জয় লাভ করতে পারবো।
প্রতিপক্ষ আপনার আমরা যতটুকু জানতে পেরেছি আপনার দলে আপনার টিম ইনজুর্ড একাধিক প্লেয়ার রয়েছে। আপনি কিছুটা হলেও আপনি বিষয়টি নিয়ে চিন্তিত, আপনি বিষয়টা নিয়ে চিন্তিত। আশা এই ম্যাচে রিকভার করতে পারবেন কিনা বলে মনে হয় কিনা তাদের?
না, আমাদের আসলে যিনি মিডফিল্ড খেলে উনি হচ্ছে, ওনার উপরেই পুরো টিমটা একদম গেম প্ল্যানটা সাজানো থাকে।
গেম প্ল্যানটা সাজানো
উনি নাই, আমরা একটু দুর্বল হয়ে গেছি। ওখানে বিকল্প হিসেবে যাকে নিচ্ছি সে এতটা এক্সপেকটেশন কিনা সেটাও আমরা জানি না, কিন্তু আশা রাখি আমাদের টিম ব্যালেন্সটা একদম পরিপাটি আছে, ইনশাল্লাহ আমরা ভালো একটা রেজাল্ট দিতে পারবো।
ধন্যবাদ এবং অভিনন্দন দুই দলকে, অগ্রিম অভিনন্দন। আমরা নেক্সট ম্যাচ এলিট 11 ভার্সেস আপনার ব্ল্যাক ফ্যালকন অ্যাডমিন, দুই দলকে শুভকামনা জানাচ্ছি।